পয়লা November the Chittagong Chamber of Commerce and Industry যে নির্বাচন হতে যাচ্ছে, আমি অর্ডিনারি গ্রুপ থেকে একজন পরিচালক পদপ্রার্থী। আমাদের সবাই অনেক কথা বলেছে, আমি শুধু একটি কথাই বলবো, সেটা হলো আমি কেন নির্বাচনে আসলাম। একজন ব্যবসায়ী হিসেবে আমি একটু ফিল করেছি যে চেম্বার হলো এমন একটি জায়গা যেখানে একটি মঞ্চ বলা যায়, যেখানে সরকার এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমাদের ব্যবসায়ীদের একটা যোগসূত্র সৃষ্টি করার একটি অনন্য মঞ্চ বলা যায়। সেই মঞ্চে দাঁড়িয়ে যদি আমরা কিছু বলি তাহলেই সেটা আমরা বাস্তবায়ন করতে পারব। আর এই প্রত্যাশা নিয়ে আমি আগামী দিনে যে চেম্বার নির্বাচন হতে যাচ্ছে সেটাতে আমি প্রার্থী হয়েছি। আপনারা দেখেছেন, আমাদের বক্তাদের কথা শুনেছেন, আমাদের প্রত্যেকজন প্রার্থী তাদের নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত এবং প্রত্যেকে একজন ব্যবসায়ী নেতা বলা যায়। আমি মূলত মোটর পার্টস আমদানিকারক। আমি বাংলাদেশ মোটর পার্টস টায়ার টিউব ব্যবসায়ী সমিতির একজন প্রাক্তন সাধারণ সম্পাদক ছিলাম, পরে দু দুবার সভাপতি হয়েছি। আমি এফবিসিসিআইতে ছিলাম।